জন্য সাক্ষাৎ করতে এসেছিলেন ওনারা সেখানে প্রায় আমরা আধা ঘন্টার মতো ছিলাম ওনারা মতো আমি জামাতের স্বাস্থ্যের খবর নিয়েছেন আমি জামাতের ডেলিগেশনকে ওয়েলকাম করেছেন এবং উনি যে একটি বিষয়ে সেখানে আলোচনা রেখেছেন সেটা হচ্ছে মুসলিম উম্মাদ ব্যাপারে উনি বলেছেন যে এবং বিশেষ করে ফিলিস্তিনিদের হামাসের উপরে যে জুলুম অত্যাচার চলছে এ ব্যাপারে উনি অত্যন্ত গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং আগামীকাল জেদ্দায় মুসলিম পররাষ্ট্রমন্ত্রীদের একটা বৈঠক হওয়ার বিষয় আছে সেখানে যাতে একটা ইউনাইটেডলি একটা শক্ত ভূমিকা মুসলিম বিশ্ব নিতে পারে সে ব্যাপারে উনি দৃষ্টি আকর্ষণ করেছেন পাকিস্তানের সফলতা উপ ইসরায়েলের ব্যাপারে ওনাদের কনসার্ন পেশ করেছেন এবং বলেছেন মুসলিম উম্মা এটা সম্মিলিত দায়িত্ব এবং সকলে তারা ভূমিকা পালন করেন আমি জামাত আরেকটি বলেছেন যে আজকে মুসলিম উম্মার জন্য একটি লিডারশিপটা খুব প্রয়োজন এবং এটা কম্বাইন্ডলি যেন এরকম একটা লিডারশিপ তৈরি হতে পারে সে ব্যাপারে উনি দৃষ্টি আকর্ষণ করেছেন বাংলাদেশ এবং পাকিস্তান দুটি বাতিল দেশ উনি দৃষ্টি আকর্ষণ করছেন পারস্পরিক স্বার্থ সন্তুষ্ট বিষয় আছে কী কী বিষয় আমরা একসাথে কাজ করতে পারি একটা জয়েন্ট একটা বডি তৈরি হয়ে পসিবিলিটিসগুলো ইনভেস্টমেন্টের ক্ষেত্রগুলো ফাইন্ড আউট করতে পারে এবং সেভাবে আমরা এগিয়ে যেতে পারি মূলত এইটাই নির্বাচন না এটা তো বিদেশের সাথে নির্বাচনের বিষয়ে কথা আমরা কেন বলবো